সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবহাওয়ার গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি শাকিলা সাথী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলায় আবারও আঘাত এনেছে গভীর নিম্নচাপ। ঘণ্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়েছে। ভয়ঙ্কর রূপ ধারণ করেছে বঙ্গোপসাগর। সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। 21শে আগস্ট বৃহস্পতিবার 2025 রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রদর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। দেশের অধিকাংশ জায়গায় অবনতি হতে শুরু করেছে বন্যা পরিস্থিতি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য এবং স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘণ্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক, একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মেঘমালার মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট, এদিকে রাজশাহী এবং ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু ভারী পরিসরে আকাশটা মেঘলা, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি 21শে আগস্ট বৃহস্পতিবার সকালের দিকে এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কোথাও কোথাও 12 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 41-15 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসর বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশটা 7-8 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোর আকাশটাও মেঘলা এবং কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। দিকে সিলেটের দিকে দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা 17-18 মিলিমিটার পর্যন্ত। প্রিয় দর্শক, এই সময় আমরা দেখতে পাবো ঢাকা বিভাগের আকাশটা আংশিক মেঘমালায় ঢাকা থাকবে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশটা আংশিক মেঘমালায় ঢাকা, কোথাও কোথাও 12 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর আকাশটা 4-5 মিলিমিটার পর্যন্ত মেঘলা এবং হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তবে উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে লালমোহন, চরফ্যাশন, এদিকে হাতিয়া, কলাপাড়া এই অঞ্চলগুলোতে। এছাড়া খুলনা বিভাগের আকাশে আংশিক পরিমাণে মেঘমালা দেখতে পাবো। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, তবে খুব একটা ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে আমরা হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে থেমে থেমে কোথাও কোথাও ভারী পরিসরে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ভারতের ত্রিপুরা রাজ্য, আসাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের আকাশটা আংশিক মেঘমালায় ঢাকা থাকবে। বিশেষ করে এদিকে শিলিগুড়ি, আলিপুর দুয়ার, কোচবিহার, এদিকে ধুবড়ি, গোয়ালপাড়া এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময় ভারতের কলকাতার দিকে আকাশটা আংশিক মেঘমালায় ঢাকা থাকতে পারে, তবে অতি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বঙ্গোপসাগর একেবারে উত্তাল থাকবে, সমুদ্রে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। দর্শক, আমরা দেখতে পাবো বেলা বাড়ার সাথে সাথে আবারও কিন্তু মেঘমালার একটি পরিবর্তন চলে আসবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কমে আসবে। তবে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে কিন্তু বৃষ্টির প্রবণতা একই রকম থাকবে। সেই সাথে রাজশাহী বিভাগে বৃষ্টির প্রবণতা কিছুটা কমবে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশে 0.5 থেকে শুরু করে সর্বোচ্চ 1 মিলিমিটার সমপরিমাণ মেঘমালা থাকতে পারে, যার কারণে হালকা পরিসরে বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ঢাকা বিভাগের আকাশটাতেও আমরা হালকা পরিসরে মেঘমালা দেখতে পাচ্ছি। এদিকে কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, ফরিদপুর, টাঙ্গাইল, নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, মুন্সীগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা জেলাগুলোর আকাশটা আংশিক মেঘমালায় ঢাকা থাকতে পারে, তবে ভারী পরিসরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে না। এছাড়া বরিশাল বিভাগের আকাশটা তো বৃষ্টির প্রবণতা কিছুটা কমে আসবে। তবে উপকূলীয়বর্তী এলাকা এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, চরফ্যাশন, বোরহান উদ্দিন এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগের আকাশটাতেও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, তবে বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে আসবে। তবে চট্টগ্রাম বিভাগে কিন্তু বৃষ্টির প্রবণতা কমার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে রয়েছে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলাগুলোতে। প্রদর্শক এ সময় আমরা দেখতে পাবো কলকাতা, পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, ত্রিপুরা রাজ্য সহ আসাম, মেঘালয় রাজ্যগুলোতে কিন্তু ভারী পরিসরে মেঘমালায় ঢাকা থাকবে এবং নিম্নচাপের প্রভাবে সারা দেশে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সন্ধ্যার দিকে দেখতে পাবো খুলনা, বরিশালী অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে। তবে চট্টগ্রাম, এদিকে ময়মনসিংহ, এদিকে সিলেট, এদিকে রাজশাহী এবং রংপুর বিভাগের কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, রংপুর, এদিকে রয়েছে গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশটা 1-2 মিলিমিটার মেঘলা এবং হালকা পরিসরের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে, খুলনা বিভাগের সবগুলো জেলাতে কোথাও কোথাও হালকা পরিসরে, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং বরিশাল বিভাগের আকাশটাও কিন্তু মেঘমালায় ঢাকা থাকবে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে 2-3 মিলিমিটার পর্যন্ত মেঘমালায় ঢাকা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই সময় আমরা দেখতে পাবো কলকাতার দিকে বৃষ্টির প্রবণতা কমবে, তবে বৃষ্টিপাত কিন্তু একেবারে আকাশ ফাতা হবে না। এছাড়াও কিন্তু রাতের দিকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কয়েকটি জায়গায়, বিশেষ করে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, এদিকে ময়মনসিংহ এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি আপনার উত্তর দক্ষিণ অঞ্চলে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে, বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে 15-16 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এদিকে রয়েছে আপনার চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সমুদ্র কিন্তু একেবারে উত্তাল হয়ে যাবে রাতের দিকে এবং অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তাই প্রিয় দর্শক, আপনাদের অবশ্যই সমুদ্র বন্দর থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। সমুদ্র কিন্তু উত্তাল এবং প্রাণহানির সম্ভাবনাও থাকতে পারে। উত্তরবঙ্গ, পূর্ণি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলগুলোতেও কিন্তু 22-23 মিলিমিটার পর্যন্ত হঠাৎ করে বৃষ্টিপাত হতে পারে। ইউরোপীয় ভূপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা এবং ঢাকা বিভাগের অধিকাংশ জায়গায় আকাশটা মেঘলা এবং বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে খুলনা, বরিশাল এবং এদিকে রয়েছে ঢাকা বিভাগের বেশ তাই হালকা পরিসরে, তবে খুলনার দিকে এবং উপকূলবর্তী অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। ভারতে কলকাতা এবং পশ্চিমবঙ্গের আকাশটাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আমরা আংশিক মেঘমালা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, এদিকে ময়মনসিংহ, সিলেট, এদিকে রাজশাহী এই বিভাগের জেলাগুলোতে। আজকের মতো আমি শাকিলার সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।